হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। একটু আগে একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে রিম্পার। তো রিম্পার ভিডিও দেখে আমার মনে হলো যে আমার কিছু কথা বলা উচিত এখানে। কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষের বলে না, কিছু দেখলে মুখ খুলে যায়। সেহেতু আমি কয়দিন থেকে তো ভিডিও দিইনি, দেড় মাস, এখন দিচ্ছি তো একটা করে দিচ্ছি। তো আজকে মনে হলো যে রিম্পার ভিডিওটা দেখে কিছু বলা উচিত। দেখো রিম্পা, তোমাকে না এই যে forty nine forty nine forty nine বলে, আমি মনে করি ফর্টি নাইনেরও অনেক সময় প্রচুর দাম মনে হয়, পয়সাটা হয়তো খুব কম ফর্টি নাইন, কিন্তু এই ফর্টি নাইনের জন্যই কিন্তু কোনো কোনো সময় আমরা পাগল হয়ে যাই। কেন জানো তো? কারণ আমাদের সেই সময় প্রচণ্ড নেটের দরকার হয়। এর কাছে যায় তখন যদি বলে নাই, ওর কাছে যায় তখন যদি বলে না হচ্ছে না, বা ছিল শেষ হয়ে গেছে, তখন আমরা কিন্তু হতাশ হয়ে পড়ি। এই ফর্টি নাইন শুনতে হয়তো মনে হয় যে ফর্টি নাইন, কিন্তু জিনিসটা সত্যি খুব মূল্য। তোমাকে যদি ফর্টি নাইন বলে না, তো তুমি রাগ করো না, কারণ হচ্ছে অমূল্য জিনিস তোমাকে বলে। কারণ এই জিনিসটাই মানুষ মানে কি বলবো, পেলে খুশি হয়। এই ফর্টি নাইন মারলে ছয় জিবি যেটা পাওয়া যায় তিন দিনের জন্য, সেটা পেলে মানুষ খুশি হয়ে যায়। সেই রকম তুমি, তোমাকে যদি ফর্টি নাইন বলে, তুমি কোনো রাগ করো না, কারণ শত্রুরা সবসময় কি বলবো মানুষকে দুর্বল করতে চেষ্টা করে। তুমি এটাকে একটা ভালো মনে করে নিয়ে নাও, ঠিক আছে, ফর্টি নাইন। আর সবথেকে বড় কথা, সে যার কাছে তুমি ফর্টি নাইন চেয়েছো সেও কেমন অপারগ, তার কাছে যে চেয়েছো সেটা বলছে, তার কাছে যে ছিল না সেটা কই একবারও তো বলছে না যে না আমি দিতে পারিনি ফর্টি নাইন। তার মানে সেও এক ভিখারি, সে তার কাছেও কিন্তু ওই ফর্টি নাইন। কারণ তুমি যার কাছে ফর্টি নাইন চেয়েছো সে স্বাবলম্বী, আর একটা ছেলের কাছে এই ফর্টি নাইন না থাকা মানে তার যে লজ্জাকর ব্যাপার সেটা সে ভুলেই গেছে। সে বলতে চাইছে আমার কাছে ফর্টি নাইন চেয়েছিল, কার কাছে গিয়ে বলছে? শত্রুপক্ষের লোকের কাছে, তাই না? ফর্টি নাইন চাইছে সেটা বলছে, যে ফর্টি নাইনটা যে দিতে পারিনি সেটা কই বলছে না তো। সে কেঁচো খুঁড়তে কেউটো বেরিয়ে এলো না ব্যাপারটা, যে ফর্টি নাইন চেয়েছে আমার কাছে, এক যদি দিতে পারতো সেটা এক মানা যেত যে চলো ফর্টি নাইন টাকা তুমি চেয়েছো রিচার্জের জন্য, কোনো এক বন্ধু আর এক বন্ধুর কাছে হেল্প চেয়েছে, হেল্প কার কাছে চাই আমরা? নিশ্চয়ই মনে হয়েছিল না এই মানুষটার কাছে আমার সাহায্য চাইলে পেতে পারি, কিন্তু সেই মানুষটা যে ভুয়ো ছিল আর তোমাকে ভগবান বাঁচিয়ে দিয়েছে, এটা মানতেই হবে। যে যখন যেটা করে হয়তো সাময়িক তোমার খারাপ লেগেছিল যে ফর্টি নাইন টাকা চাইলাম সে দিতে পারলো না বা তার কাছে নেই, কিন্তু সেই জিনিসটাই হয়তো খুব ভালো কাজ হয়েছে। এই কাবির কাছে পেয়ে চেয়েছো, কাবির কাছে পেয়েছো, কিন্তু সে যদি ফর্টি নাইন দিত, না দিয়েই যখন এত ঢাকঢোল পিটাচ্ছে, ফর্টি নাইন যদি রিচার্জ মেরে দিত, তাহলে তার মানে কি বলবো, মাইকিং মাইক নিয়ে বেরাতো, মাইক নিয়ে বেরা বেরাতো সে। তার লজ্জা করে না যে ফর্টি নাইন টাকা একটা মেয়ে চেয়েছে, তাকে আমি দিতে পারিনি, সে আমার বন্ধু, তার সঙ্গে আমি গল্প করি, সে দিতে পারিনি, তা আবার বুক বাজিয়ে বলছে আমার কাছে ফর্টি নাইন চেয়েছে। তোমার যদি মানে খারাপ কিছু উদ্দেশ্য থাকতো নিশ্চয়ই খারাপ কথা বলতে। আর সে ফর্টি নাইনের টাকার কথা যখন বলতে পারছে, তাহলে সে তো অন্য কথাও বলতে পারতো যে রিম্পা আমার সঙ্গে রাত্রি জেগে এইসব কথা বলেছে, ওইসব কথা বলেছে, প্রুফ আছে, এটা আছে, ওটা আছে, একবারও কিন্তু বলেনি। তুমিও যখন বলেছো রিচার্জ রিচার্জ করতে বলেছি আমি, ফর্টি নাইন আমি চাইনি, আমি রিচার্জ মারতে বলেছি, তখন কিন্তু সে আর মুখ খোলেনি যে না আমার কাছে ও টাকা চেয়েছিল। ও সেও স্বীকার করে নিয়েছে, মানে মুখ খোলেনি মানেই স্বীকার করে নিয়েছে সে ফর্টি নাইন রিচার্জই চেয়েছিল। রিচার্জ একটা বন্ধু বন্ধু মানে যাকে ভরসা করা যায় যে না এই মানুষটা দিতে পারবে এত টাকা, তখন কিন্তু আমরা সে বন্ধুর কাছে হেল্প চাই। সে কেমন বন্ধু এতেই তোমার বোঝা গেল। অল্পেতে সাবধান হয়ে যাওয়া, অল্পেতে পাশ থেকে সরে যাওয়া, এগুলো কিন্তু একদিকে খুব ভালো, খুব ভালো। ভগবানকে মানে বলো যে না তুমি এই টাইমে যে আমাকে সেই টাকাটা দাওনি তার জন্য অসংখ্য ধন্যবাদ। কারণ সেই টাইমে যদি সে টাকা দিত, সেটা অনেক বড় তোমাকে মানে ছোট করে দিত, ছোট করে দিত যে ফর্টি নাইন রিচার্জ চেয়েছিল আমি দিয়েছি, দিতে পারিনি, এটা একটা অনেক বড় জিনিস হয়ে গেছে। কিন্তু আরেকটা কথা বলি, তুমি বলছো রিম্পা, তুমি বলছো দালালকে যে তুই এটা করে তুই এটা করেছিস, তুই দেখো এই প্ল্যাটফর্মটা অনেক ভালো যেমন অনেক খারাপও তেমন না। যাদের সত্যি প্রয়োজন তারা হয়তো মুখ ফুটে বলতে পারে না বা অনেক কষ্ট হয়। আর কিছু কিছু মানুষ মুখ ফুটে বলে পেয়ে যাচ্ছে যখন, তখন সেগুলো কি বলবো শৌখিন হিসাবে ব্যবহার করছে। যেমন এই রিমির যে ট্রিটমেন্টটা হলো তার সত্যি প্রয়োজন ছিল। তারপরে তোমার যে স্নেক কি স্নেক বার্ড বা কিছু বলে এরকম একটা চ্যানেল ছিল, সার্থক না কি নাম ছিল, সাতশত, তারও সত্যি প্রয়োজন ছিল। আর এই যে তোমার প্রিয়া আর এই দালাল, এই দুজনের যেন আয়েশ করতে টাকাগুলো নিয়েছিল, আয়েশ করতে টাকাগুলো নিয়েছিল। দর্শক বুঝতে পেরেছে, দর্শক জানে যে কে কেমন। তোমাকে যখন যখন থেকে দেখছি আমি কিন্তু দালালকেও তখন থেকে দেখছি। দালালের একটা জিনিস খারাপ, আবার কিছু কিছু জিনিস ভালো। সেটা হচ্ছে যে খারাপ কি বলি, খারাপ হচ্ছে মানে স্টিল কোনো কথা ও ধরে রাখতে পারে না। আজ একে চুমু খাচ্ছে তো কাল ওকে খাচ্ছে, সাপের গালেও খাচ্ছে, ব্যাঙের গালেও খাচ্ছে, দিয়ে ও নিজের পজিশানটা নষ্ট করে দিচ্ছে। কারণ ঠিকই বলেছ, ওর ভিউয়ার্সরাও বুঝতে পারছে না ও কার দিকে, কারণ তো একটা দিক থাকে। যেমন সন্দীপের আর সন্দীপের বউয়ের মধ্যে যখন ঝামেলা হয়েছে, আমরা দুটো তরফ থেকেই লড়াই করছি, কেউ বউয়ের তরফ থেকে, কেউ হাজব্যান্ডের তরফ থেকে। যখন সোমনাথ মন্দির আর হয়েছিল তখনও কিন্তু আমরা দুটো তরফ থেকেই লড়াই করেছি, কেউ ওকে সাপোর্ট করেছে, কেউ আমরা একে সাপোর্ট করেছি। এইভাবে কিন্তু চলছে প্রতিটা সাপোর্ট কিন্তু আমরা, আমি তো ছোট, ছেড়ে দাও, তোমাদের কথা বলছি, প্রতিটা সাপোর্ট কিন্তু তোমরা একদম ঠিক করেছো, একদম ঠিক করেছো। নিজেদের জায়গাটায় যে জিতে দেখিয়েছো, মানে যে মানুষগুলোর পাশে দাঁড়িয়েছো, বা আমিও দাঁড়িয়েছি বললাম তো, আমি তোমাদেরকে দিয়ে বলছি কারণ আমি তো ছোট সেহেতু বলছি, যে দাঁড়িয়েছো সেটা কিন্তু অনেক অনেক কিছু প্রমাণ করে দেয় যে না আমরা ঠিক আছি, ঠিক আছি। আর ও কিন্তু বারবার একটা ভুল মানুষের পাশে দাঁড়ায়, ভুল মানুষের পাশে। যেমন হচ্ছে মন্দিরা পাশে দাঁড়িয়েছিল, মন্দিরাকে আরও তোল্লায় দিচ্ছিল। এটা সাপোর্ট করা না, এটা আরও মানুষকে বিগড়িয়ে দেয়া। মন্দিরা ভালো সময়ে বুঝেছিল বলেই ব্যাক করেছে। এই টাইমটা যদি ও আরও পাগল হয়ে যেত তাহলে কিন্তু এই জায়গাটা আর ওকে বাঁচানো যেত না, অনেক কিছু ঘটতে পারতো, অনেক কিছু ঘটতে পারতো। আজ দেখো সেই সংসারে কত সুখ স্বচ্ছন্দ হাসি খুশি ভরে উঠেছে। এটা সেই রকম সোমনা সন্দীপ আর সন্দীপের বইয়ের ভেতরেও হয়েছে। কিন্তু কিছু মানুষ তখনই যদি চাইতো ওকে কিন্তু এই তোল্লাই না দিয়ে বলতে পারতো যে তুমি ফিরে যাও, যা হয়েছে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হতেই পারে, তুমি তো ভুল করেছো, ভুলটা তুমি করেছো। এইভাবে যদি মানুষ কিছুটা ই করতো, তা না না ঠিক করেছো ঠিক করেছো, এ হয়েছে ওই হয়েছে ওই হয়েছে। আজ তো প্রমাণ হয়ে গেল কে ঠিক কে ভুল, সব কিছু দিক দিয়ে ভগবানের দিক দিয়েও বিচার করছে, মানুষের তরফ থেকেও বিচার আসছে। কে মদখোর, কে চুল্লুখোর, কে মারছে, কে ধরছে, কার কাছে বাচ্চা থাকবে না থাকবে, আপাতত সবই দেখছে সবাই।
দুটো ডেট পেল, দুটো ডেট পেল এই ধবলা, এই ধবলা দুটো ডেট পেয়েও কিন্তু ছেলেকে দেখতে পেল না। এখনও সে আশায় আছে যে আমি দেখব। এটা মানে লোক দেখানো আশা, ওর কোনো আশা যায় না যে ছেলে আসুক কি গেল কি বাঁচলো কি হলো। কারণ ছেলে ঠান্ডা লাগছে, জ্বর আসছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, মায়ের কোনো ভ্রুক্ষেপ নেই। খাচ্ছে বিরিয়ানি, খাচ্ছে মোমো, খাচ্ছে চায়ের পর চা, এটা ওটা চলছে, ঘুগনি চলছেই, মায়ের কিছু আসে যায় না। সেই মায়ের সাপোর্ট হয়ে বলেছে কর কর। আজ কণিকার তুমি হ্যাঁ এটা বলেছ যে রিম্পা তোমাকে বলছি, তুমি এটা বলছো যে তোর বোনদের ভিডিও দেখতে ভালো লাগে, সত্যি আমিও দেখেছি দালালের বোনের যে ভিডিওটা, সেটা আমিও দেখেছি। ওদের দুই বোনে তিন বোন, কিন্তু দুই বোনের মধ্যে যে বন্ডিং সেটা খুব সুন্দর। আর মেজোটা তোমার, হ্যাঁ মেজোই, মেজোটা তোমার বাবার বাড়ি এসে, যেহেতু তিনটে মেয়ে, তিনটে মেয়েকেই কিন্তু সমান একটু দেখতে হয় বাবা মাকে, কারণ ছেলে নেই তো, এটা আমরা প্রত্যেকে জানি। কিন্তু দালালের এই দুই বোনই খুব ভালো ব্যবহার বলো, সব কিছু ক্যাজুয়ালি নেয়, এটাই ঠিক, এটাই ঠিক। কারণ ওর বোন দেখো শর্ট প্যান্ট পরে এই যে বসে বসে খাচ্ছে, সেটা দেখে কিন্তু আমরা অবাক হইনি। একদম ঠিক বলেছ, সেটা দেখে আমরা অবাক হইনি। কারণ এই যুগের মেয়েরা প্রত্যেকে পড়ছে, ও কেন পড়বে না? প্রত্যেকে কাজের সূত্রে রাত্রি কোথাও না কোথাও কাটিয়ে আসছে, ওর বোন কেন কাটাবে না? দোষ কার পরে? সীমার মেয়ের। শর্ট প্যান্ট পরে, থাই দেখায়, আরও অন্য কিছু শো করে, অনেক কিছু বলে। আজ দেখো মেজো বোনটা বাচ্চা নিতে গিয়ে বুকের খাঁজটা দেখা যাচ্ছিল, তখন মেজো বোনটা তুলে নিল। এটা হয়, এটা হয়। এই যে তুমি যেমন সহজ সরল চোখে দেখছো, আমি যেমন সহজ সরল চোখে দেখছি, আর একজন যেমন সহজ সরল চোখে দেখছে, ও তো সেটা দেখছে না। ওর কথা হচ্ছে সীমা বেজন্মা। সীমা তো বলেইছে আমার জন্মে এখান থেকে এই পর্যন্ত, ও তো বলেইছে। ও যদি না বলতো তাহলে তো দালাল বুঝতে পারতো না যে সীমা বেজন্মা কি জন্ম কোথায় কি কি কে কি। সীমা তার যে মায়ের কাছে লালন পালন হয়েছে সে মাকেও দেখিয়েছে, বাবার ছবিও দেখিয়েছে। তাহলে সীমার ভেতরে তো কোনো গলতি আছে আমি তো দেখতে পাচ্ছি না। তাহলে সীমা পরিষ্কার বলেই তো সীমার জন্ম পরিচয়টা দেখিয়েছে বা বলেছে বা মাকে বাবাকে দেখিয়েছে।
আজ নিজের বোনের সঙ্গে তার বন্ডিং কোনো দিন নেই। হ্যাঁ হ্যাঁ, হয়তো হাই হ্যালো যেটা আছে, মানে কিছু কিছু সম্পর্ক রাখতে হয় তাই থেকে যায়, সেরকম হচ্ছে ওর সম্পর্ক। ওর মা বাবা এসে দেখো চা ছাড়া আর কিছুই খেতে চায় না। বাবাটা এক দিন একটু খায়, কিন্তু মাটা তো খেতেই চায় না। ওর মা মেজ বোন বা মেজ বোনের বর বা ছোট বোন, ছোট বোন এর আগে এক একদিন এসে থাকতো, এখন কিন্তু আর এসে থাকে না। ও হাজব্যান্ড ওয়াইফ ছাড়া কাউকেই বোঝে না দালাল। আর একটা কথা বলি, কিছুদিন থেকে ওর বোনের ভিডিও দেখছি, ওর বোন মানে মেজ বোনের বাচ্চাকে যখন মা দেখাশোনা করছে, তখন আমার না কণিকার শাশুড়ির কথা খুব মনে পড়ছিল। হ্যাঁ, কারণ হচ্ছে এই সময় কণিকার শাশুড়ি যখন বাচ্চাগুলোকে নিয়ে, নাতি নাতনিদেরকে নিয়ে দেখাশোনা করতো, বিশেষ করে আয়ুষ্মিতাকে দেখাশোনা করতো, কণিকার মেয়েকে, তখন তাকে বলা হতো আয়া। আর যখন কণিকার ননদের মেয়ে বোনের সঙ্গে খেলা করতো, হয়তো চুল আঁচড়িয়ে দিল কি গাটা মুছিয়ে দিত, তখন তাকে বলা হতো ছোট আয়া। আজ ওর মা দেখো, মানুষ এই জন্যে বলে বেশি বড়াই করতে হয় না, জানো তো। আজ দেখো ওর মা ভাগ্যক্রমে, যেহেতু বাবা সেরকম এখন আর কিছু করে না, ওই মেজো মেয়ে আর ছোটো মেয়েতেই সংসারটা চালায়। এই দালাল যতই বলুক না কেন দেয়, ও যদি একটা মিষ্টির প্যাকেটও নিয়ে যায় তবে কিন্তু দেখায়। দালাল যদি কিছু দিত তাহলে নিশ্চয়ই আমার মনে হয় শো করতো। সেখান থেকে আর মা বাবাকে দিবে, দেখাবে না কেন? দেখাবে না কেন? এটা তো একটা আনন্দের জিনিস, এটা আনন্দের জিনিস। আমি আমার মাকে দিব জিনিসটা, আমি আমার উপার্জন থেকে আমি মা বাবাকে দেখবো, এটা তো আনন্দের জিনিস, আমি দেখাবো না কেন? ও যদি দেখাতো তাহলে বুঝতে পারতাম যে হ্যাঁ ও কিছু দেয়। আর যেমন মেজো বোনটা বাজার করলো, দু হাত ভরে বাজার করেছে, তোমার চিকেন, দেশি মুরগি, তারপরে চিকেন বলতে দেশি মুরগি নিল, আর মেটে এই চর্বি নিল, আর ইলিশ মাছ নিল, ট্যাংরা মাছ নিল, এগুলো নিল। ফ্রাইড রাইসের জন্য ঘি, তেল, এটা ওটা কিন্তু নিয়েছে। তাহলে ওর মেজো বোন যেটা দেখালো, আমরা তো কই বলছি না যে বাবার বাড়ি এসে যেটা করছো সেটা দেখাচ্ছ কেন, এটা দেখানো খারাপ বা অন্যায়, কই আমরা তো কই কিছু বলছি না, এটা তো ভালো। আরও দেখে দশটা মেয়ে শিখুক যে না, মা বাবাকে এভাবে দেখতে হয়, একটু গিয়ে করে কমিয়ে খাইয়েও আসতে হয়, কারণ মায়ের তো বৌমা বা ছেলে কেউ নেই বাজারঘাট করে দেওয়ার। ওই বাবা বাজার করবে, মায়ের রান্না করবে, বাবা বাজার করবে, মায়ের রান্না করবে, খাবে, এই হচ্ছে তাদের জীবন। তিন মেয়ে যখন আছে তাহলে এই জামাইও তো একটু বাজারঘাট করে দিয়ে আসতে পারে। জামাই তো ট্রেনে উঠছে, বসছে, উঠছে, যাচ্ছে, সেগুলো তো বাজার ভিডিও করে। জামাই যখন বাজারে যায় তখন মাছ ফাছগুলো ভিডিও করে, এগুলোও তো করে দেখাতে পারে। হ্যাঁ, না হয় কন্টেন্টের খাতিরে।
তা কোনো দিন করে দেখায় না, তা কোনো দিন আজ পর্যন্ত দেখলাম না আমরা যে এই দালাল গিয়ে করে কমে খায়, খাইয়ে দাইয়ে মাকে আসছে। গেলে মা রান্না করে রাখে, খায় দায়, ভিডিও করে, বসে থাকে, চলে আসে। সকালে গিয়ে বিকেলে চলে আসা, এই তো হচ্ছে কাজ। ও যে কথাটা বলতে গেলাম, ছোট আয়া আর বড় আয়া, অনেকদিন ভিডিও করি না, না হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে গেলে। তো ওর মা যখন স্লিপলেস পরে, নাইটি পরে ওর মা যখন ঘুরে বেড়াচ্ছিল, তখন আমার কণিকার শাশুড়ির কথা মনে পড়ছিল। তখন কি বলেছিল যে কি কি মেয়েটার নাম গো ভুলে গেলাম, কি একটা বলেছিল, কি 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 আর এক কথায় একটা নোংরা নোংরা ড্রেস পরতো, এইরকম ছোট শর্ট ড্রেস পরতো, নামটা ভুলে গেলাম গো, পেটে আসছে মুখে আসছে না। তো যাই হোক, তাকে দিয়ে বলেছিল। এমনকি কণিকা যখন বাচ্চাকে নুরজাফর না নুরসারাত না কি মনে পেটে আসছে না, এইটাই বলেছিল। আর যখন কণিকার মেয়েকে দেখাশোনা করতো, স্কুলে নিয়ে যেত, ই করতো, তখন আয়ামাসি বলা হয়েছিল। আজ ওর মা দেখো ভাগ্যক্রমে ওই মেয়ের বাড়িতে সকালে গিয়ে বিকেলে আসে, বা দু চার দিন থেকে আসছে, বা মেয়ে এসে এখানে থাকছে, মাসিতে আর দিদাতে আর দাদুতে কি আনন্দ করে বাচ্চাটাকে নিয়ে থুয়ে খেলছে, এটা দেখে ভালো লাগছে, ভালো লাগছে। কেন করবে না? দিদা দাদু একটা আলাদাই আদর, ঠাম্মি দাদাই পিসিমণি এরা হচ্ছে আলাদাই আদর। এদের করবে না তো কাদের করবে? বা তারা বাচ্চাগুলো করবে না তো কাদের করবে? এগুলোকে বলতে হয় যে আয়া, তারপরে তোমার নার্স, এসগুলো বলতে হয় কোনো দিন? হাগুমুতু পরিষ্কার করবে, এটা তাদের পরম পাওয়া নাতিপুতির। কেউ বিরক্ত হয় না, বরং আরও যদি বাচ্চা কাচ্চা না দেয় দাদু ঠাম্মি রাগ করে যে কেন আমাদের বাচ্চা কাচ্চা দিচ্ছে না, বা বাচ্চা কাচ্চা হচ্ছে না কেন, তোমরা তাড়াতাড়ি নাও, তোমাদের ঘরের বাচ্চা আসলে আমরা সুস্থ হয়ে যাব। এগুলোই দাদু ঠাম্মিরা বলে, কারণ তারা একটা নতুন জীবন ফিরে পায়। কিন্তু দালালের দেখো, দুই বোন বাবা মা কি সুন্দর বাজার ঘাট করছে, ফ্রাইড রাইস করছে, এটা করছে ওটা করছে, খাচ্ছে দাচ্ছে, সুন্দর একটা বন্ডিং ফ্যামিলিতে দেখা যাচ্ছে, দুই বোন আর বাবা মা। রিম্পা একটা কথা বলেছে, এটাও আমি একদম সহমত, যে ও কোনো জায়গাতেই যায় না, ও হচ্ছে পুরো অড। এই যে দাদা ফেসে গেছে আর কিচ্ছু না, বিয়ে করেছে তাই দেখে শুনে রাখছে, কিন্তু সেও জানে মনে মনে, যতই বলুক না কেন সেও ফেসে গেছে। কারণ এই মেয়ে না পারে শ্বশুরবাড়িকে মজিয়ে রাখতে, না পারে বাপের বাড়িকে মজিয়ে রাখতে। এ শুধু ওই বরটাকেই চিনে, ওই বরটাকেই চিনে আর চার চার পায়ে পোষ্যটাকে চিনে। যাই হোক, চার পায়ে পোষ্যটাকে যে দেখছে, এই কি বলবো, এই পুণ্যিটুকুই পুণ্যি, তাছাড়া আর কিছুই নেই ওর জীবনে। কি আছে আগে পিছে পাশে কিছুই নেই। আর এই যে কণিকাদের নিয়ে যে ভিডিওগুলো নামানোর পরে এই যে ট্রিটমেন্ট যেটা বলছিলে, বলে না প্রত্যেকটা কথার একটা কথা আছে, আর সেই কথাগুলো একদম দামি দামি কথা, আর দামি কথা বলেই থেকে গেছে যে পাপের পয়সায় কোনো দিন ভালো কাজ হয় না। পাপের পয়সা ঠাকুর নিতেই তো চায় না। তাদেরকে চোখের জল ফেলে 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 কাঁদিয়ে কাঁদিয়ে যে ট্রিটমেন্ট করেছে, এত দূরে গিয়ে গিয়ে, হাজব্যান্ড না গেলেও সে গিয়ে ট্রিটমেন্ট করেছে, দেশ থেকে আবারও গিয়ে ট্রিটমেন্ট করেছে, কি হলো তার, কি হয়েছে? পয়সাটাও গেল, শরীরে ধকলও গিয়েছে, সব কিছুই গিয়েছে, ফালতু একটা জায়গা থেকে কেস কামারিতে ফেসে গেছে। আজ কণিকাদের এত ঘষা ঘষি না করলেও চলতো। এতদিন যখন ঠেকে শিখছে তখন বুঝতে পারছে জিনিসগুলো আমি খারাপ করেছি, তাও কিন্তু বলতে পারে না যে না আমি ভুল করেছি। একই কথা কাল্পনিক চরিত্রের কথা বলেছিলাম, কাল্পনিক চরিত্রগুলো ঠিক, এই ঠিক, ও ঠিক, সব ঠিক, এই হচ্ছে ওর কথা। এখনও ভুল কোনো দিন স্বীকার করেও নি আর করবেও না। যে করে প্রথমেই করে, যে করে না সে শেষে গিয়েও করে না। চলো বন্ধুরা, ভিডিওটা এটুকু রাখলাম। রিম্পার কথাগুলো শুনে আমার খুব খারাপ লাগছিল। আর একবারও বলবো, রিম্পা যখন ফর্টি নাইন বলবে নিজেকে গর্ববোধ করবে, কারণ ফর্টি নাইন সময় পাওয়া যায় না। আর তুমি নিশ্চয়ই নোংরা হিসাবে চাওনি যে আমাকে ফর্টি নাইন দাও, তুমি রিচার্জের জন্য চেয়েছিলে। প্রতিটা মানুষ বুঝে গেছে পরিষ্কার, এমনকি যার কাছে চেয়েছো মানে সেও তোমার কথায় সহমত যে তুমি রিচার্জের জন্যই চেয়েছো। সুতরাং এই নিয়ে বারবার বলার কিচ্ছু নেই, যখনই বলবে গর্ববোধ হবে। এই ফর্টি নাইনেও সময় পাওয়া যায় না, আর এই ফর্টি নাইনে ছয় জিবি যখন পাওয়া যায় তখন মুখে হাসি ফুটে। বাস, চলো টাটা।